শোল্ডারটা একটু ডাউন হবে, এটা বেশি উঁচা, ঠিক আছে। হ্যাঁ, এটা প্রতিটা মানুষের এক পাশ উঁচা এবং বেশি ফোলা থাকে, পেশিবহুল। এটা সার্জারির পরেও আপনি বুঝতে পারবেন যে আপনার কোনো এক সাইড একটু উঁচা হয়েছে, সম্ভবত এই পেশিটা উঁচা এটার তুলনায় সম্ভবত। তো এটা সবার থাকে, সবার থাকে, এটা একদমই ন্যাচারাল। আমাদের চেহারা কিন্তু দুই পায়ে দুই রকম। আমরা অনেকেই মনে করি আসলে যাদের ওজন বেশি হয়তো gynecomastia তাদেরই হয়, যাদের ওজন কম তাদের এটা হয় না। আসলে বিষয়টা একদমই ভুল। Gynecomastia একটি রোগ, এটা স্বাস্থ্যবান মানুষ হোক, স্লিম মানুষ হোক, সবারই হতে পারে। এটা কেউই বলতে পারবে না কার হবে কার হবে না। তবে এটার একমাত্র চিকিৎসা বর্তমান সময় অপারেশন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ফার্মগেট গ্রিন রোড 144 নং হাউস। আপনারা যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধার্থে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমাদের ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক, গ্রুপ link সব কিছু ভিডিও এবং ডেসক্রিপশন বক্সেই আছে। আপনারা চাইলে এখান থেকে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। 2012 সাল থেকে আমাদের প্রতিষ্ঠানে নিয়মিত অপারেশন হচ্ছে, আলহামদুলিল্লাহ সফলতার সাথে অপারেশন হয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ওনার রেজাল্টটা কেমন। যদিও একটি পরিপূর্ণ ফলাফল আসতে কয়েকটি মাস সময় লাগে, সাথে সাথেই ফলাফল আসে না, দীর্ঘদিন পর পরিপূর্ণ ফলাফলটা পাওয়া যায়। অপারেশন হয়েছে, gynecomastia নেই, আলহামদুলিল্লাহ বুক একদমই সমান। তবে সব কিছু রিকভারি হতে 3 মাসের মতো লাগতে পারে। অনেকের ক্ষেত্রে খুব দ্রুত হয়, অনেকের ক্ষেত্রে দেখা যায় একটু সময় বেশি লাগে। এটা মানুষের বডি কন্ডিশন অনুযায়ী বেশি কম হতে পারে। তবে সার্জারি 100% নিরাপদ, আপনারা অনায়াসে করতে পারেন। আমাদের গ্রুপে ফেসবুক অ্যাকাউন্টে প্রচুর রেজাল্টের ছবি এবং ভিডিও দেওয়া হয়, সেগুলো অবশ্যই দেখবেন। এবং এই চ্যানেলে আমি চেষ্টা করি প্রতিদিন 2টা 1টা 3টা করে ভিডিও দেওয়ার, যাতে আপনারা ধারাবাহিক নাটকের মতো আমাদের রেজাল্টগুলো ধারাবাহিকভাবে দেখতে পারেন। সো আশা করি সবাই ভালো থাকবেন। আমাদের কাজ ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।